প্রয়াত সিপিআইএম নেতা নেপাল দেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানানো হলো ব্যারাকপুরে জেলা CITU কার্যালয়ে। এসএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক, সিপিআইএম প্রাক্তন রাজ্য কমিটির সদস্য, প্রাক্তন রাজ্যসভার সাংসদ, CITU উত্তর 24 পরগনার জেলা সভাপতি তথা সিপিআইএম নেতা নেপালদেব ভট্টাচার্য সোমবার গভীর রাতে কলকাতার হাসপাতালে প্রয়াত হয়েছেন। সেখান থেকে নেপালদেব ভট্টাচার্যের নিথর দেহ কলকাতা থেকে বারাসাত হয়ে উত্তর 24 পরগনা জেলা CITU কার্যালয় ব্যারাকপুরে নিয়ে আসা হয় মঙ্গলবার বিকেলে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। এই দিন ব্যারাকপুরে উত্তর 24 পরগনা জেলা CITU কার্যালয়ে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, প্রাক্তন সাংসদ অলোকেশ দাস, প্রাক্তন বিধায়ক হরিপদ বিশ্বাস, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা CITU উত্তর 24 পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম নেত্রী রমলা চক্রবর্তী, শতরূপ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা সিপিআইএম নেতা তড়িৎ বরণ তোপদার জানান,
আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন পরীক্ষার মধ্যে দিয়ে উত্তীর্ণ হয়েও পার্টিতে এসছে। সেই যুগটা ছিল হচ্ছে লড়াই সংগ্রাম একদিক থেকে, অন্য দিক থেকে আক্রমণ এবং বিপদ। এর মধ্যে গড়ে ওঠা একজন কমরেড চলে গেছে, মানে আজকের দিনে যে সাহস এবং শক্তি নিয়ে দাঁড়ানোর জন্যে হাজার হাজার কর্মী এবং কমরেডদের দরকার, সেখানে এইরকম একজন নেতৃস্থানীয়, এই লেভেলের একজন নেতৃস্থানীয়, মানে এই গুণসম্পন্ন একজন নেতৃস্থানীয় ব্যক্তি চলে যাওয়াটা অবশ্যই ক্ষতিকারক।